আত্মসমর্থন না করেই জঙ্গি নেতা রঞ্জিত দেববর্মা কিভাবে তিপ্রা মথার বিধায়ক হলেন, স্পষ্ট জানালেন রঞ্জিত দেববর্মা নিজেই। তিনি নিজে জঙ্গি নন, জঙ্গি আরও অনেক এমপি মন্ত্রী আছে। আঙ্গুল তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকেও। কি বললেন জঙ্গি নেতা রঞ্জিত দেববর্মা, বর্তমানে যিনি তিপ্রা মথার বিধায়ক, তিনি কিভাবে জঙ্গি থেকে বিধায়ক হলেন, স্পষ্ট তিনি নিজেই তুলে ধরলেন বক্তব্য। প্রত্যেকের এই বক্তব্য বিশেষভাবে শোনা উচিত। শুনুন কি বললেন রঞ্জিত দেববর্মা।
আপনি?
আমি জঙ্গি নেতা কিনা সেটা বিচারটা তো কোর্টে হবে। সেটা তো আমি জঙ্গি কিনা সেটা তো কোর্টে হবে। আর আমি নির্বাচন যখন দাঁড়ায় 2023-এ, সে নির্বাচন কমিশনের যেটা গাইডলাইনটা আছে, সে হিসাবে তো আমি আমার যা কিছু বায়োডাটা তো আমি দিয়েছি। যদি আমার এগেনস্টে কোনো অ্যালিগেশন থাকে, কোনো ইয়ে থাকে, তখন তো আমাকে না করতো। ইলেকশন কমিশন কেন করতে পারছে না? বা তখন ওই মিডিয়াগুলি যখন এখন যারা প্রচার করছে, তখন তারা কোথায় ছিল? তখন ওই সময় তারা কেন কথা বলেনি? আমার বায়োডাটা, আমার সম্পর্কে আমার মতন আরো অন্যান্য নেতা যারা আজকে এমএলএ মিনিস্টার আছে, তাদের সম্পর্কে তো মিডিয়াতে অনেক, তাদের সম্পর্কে তো কেস যদি থাকে বা ইয়ে, সব তো দেওয়া হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে মিডিয়াগুলিতে, ন্যাশনাল মিডিয়াগুলিতে, এটা গাইডলাইন হয়েছে ন্যাশনাল মিডিয়া এবং লোকাল মিডিয়া সবটাতে দেওয়া হয়েছে। তখন ওই মিডিয়াগুলি কোথায় ছিল? আর আমার এগেনস্টে যত কেস, সেটা তো কোর্টে বিচার হয়েছে, তখন তারা কোথায় ছিল, কেন বলতে পারেনি? আজকে আসামের অন্যান্য যারা, আপনি যেটা বলছেন, আসামে এমপি আছে, উলফার নেতা এখন এমপি দুইবার, টু টার্মস। নাগাল্যান্ডে মিনিস্টার আছে, মিজোরামের লালডেঙ্গা চিফ মিনিস্টার হয়েছে। কি বলবেন ওটার সম্পর্কে? ওনারা কেন বলেন না? কিছু এই রাজ্যে কিছু সাম্প্রদায়িক লোক আছে, যারা সবসময় সাম্প্রদায়িক, এই রাজ্যের মানুষকে বিভক্ত করার জন্য চেষ্টা করছে, তারা ওই সমস্ত কথাবার্তা বলছে। তারা এবং গণতন্ত্রকে মানে না, সংবিধানকে মানে না, এবং এখানে জাতি উপজাতিদের ভিতরে একটা যে আমাদের শান্তিপূর্ণ যে সহাবস্থান, সেটা তারা দেখতে পারে না। সেজন্য এই সমস্ত কথাবার্তা বলছে। অমিত শাহর সঙ্গে আমার ছবিটা নিয়ে তাদের এত কেন গাত্রদাহ হইল? কি সমস্যা তাদের? সবার সঙ্গে তো অমিত শাহজির তো ওনারও তো কেস ছিল, ওনার রাজনৈতিক অনেক কেস ছিল, মার্ডার কেস পর্যন্ত ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় আমেরিকার ভিসা পর্যন্ত ক্যান্সেল হয়ে গেছে, সেটা সবাই জানে। এই সম্পর্কে ওনারা কথা কেন বলে না? আসামের অনেক জঙ্গি নেতা এখন মিনিস্টারও হয়ে গেছে, কেন কথা বলে? নাগাল্যান্ডে আছে, মিজোরামে আছে, কথা কেন বলে না? তা আমার সম্পর্কে তারা এত উঠে পড়ে কেন লেগেছে? হঠাৎ করে কেন লেগেছে ওরা? সেটা বাঁচতে হবে। এখানে কিছু মিডিয়া আছে যারা বিক্রি হয়ে যায়, এখানে কিছু সাংবাদিক আছে তারা বিক্রি হয়ে যায়।
সেই জন্য ওই সমস্ত বানানো গল্প তারা প্রচার করে, তাদের পত্র পত্রিকায় বলুক, সোশ্যাল মিডিয়ায় বলুক, বা তাদের ইউটিউবার চ্যানেলে বলুক, টিভি মিডিয়ায় বলুক, সেটাকে জনগণকে মিসগাইড করে একটা খারাপ বার্তা দেওয়ার জন্য তারা সবসময় এটা চেষ্টা করে আসে। আগেও করছে, এখন করছে। ওইরকম গদি মিডিয়াগুলিকে আমি সাধারণত তাদের এই সমস্ত নিউজগুলিকে আমি রিয়াক্ট করি না। পত্র পত্রিকায় বলুক, সোশ্যাল মিডিয়ায় বলুক, বা তাদের ইউটিউবার চ্যানেলে বলুক, টিভি মিডিয়ায় বলুক, সেটাকে জনগণকে মিসগাইড করে একটা খারাপ বার্তা দেওয়ার জন্য তারা সবসময় এটা চেষ্টা করে আসে। আগেও করছে, এখন করছে। ওইরকম গদি মিডিয়াগুলিকে আমি সাধারণত তাদের এই সমস্ত নিউজগুলিকে আমি রিয়াক্ট করি না। খারাপ বার্তা দেওয়ার জন্য তারা সবসময় নেতা কিনা সেটা বিচারটা তো কোর্টে হবে, সেটা তো আমি জঙ্গি কিনা সেটা তো কোর্টে হবে। আর আমি নির্বাচন যখন দাঁড়ায় 2023-এ, সে নির্বাচন কমিশনে যেটা গাইডলাইনটা আছে, সে হিসাবে তো আমি আমার যা কিছু বায়োডাটা তো আমি দিয়েছি। যদি আমার এগেনস্টে কোনো এলিগেশন থাকে, কোনো ইয়ে থাকে, তখন তো আমাকে না করতো। ইলেকশন কমিশন কেন করতে পারছে না? বা তখন ওই মিডিয়াগুলি যখন এখন যারা প্রচার করছে, তখন তারা কোথায় ছিল? তখন ওই সময় তারা কেন কথা বলেনি? আমার বায়োডাটা, আমার সম্পর্কে, আমার মতন আরো অন্যান্য নেতা যারা আজকে এমএলএ মিনিস্টার আছে, তাদের সম্পর্কে তো মিডিয়াতে অনেক, তাদের সম্পর্কে তো কেস যদি থাকে বা ইয়ে, সব তো দেওয়া হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে মিডিয়াগুলিতে, ন্যাশনাল মিডিয়াগুলিতে, এটা গাইডলাইন হয়েছে ন্যাশনাল মিডিয়া এবং লোকাল মিডিয়া সবটাতে দেওয়া হয়েছে। তখন ওই মিডিয়াগুলি কোথায় ছিল? আর আমার এগেনস্টে যত কেস, সেটা তো কোর্টে বিচার হয়েছে, তখন তারা কোথায় ছিল, কেন বলতে পারেনি? আজকে আসামের অন্যান্য যারা, আপনি যেটা বলছেন, আসামে এমপি আছে, উলফার নেতা এখন এমপি দুইবার, টু টার্মস। নাগাল্যান্ডে মিনিস্টার আছে, মিজোরামের লালডেঙ্গা চিফ মিনিস্টার হয়েছে। কি বলবেন ওটা সম্পর্কে? ওনারা কেন বলেন না? কিছু এই রাজ্যে কিছু সাম্প্রদায়িক লোক আছে, যারা সবসময় সাম্প্রদায়িক, এই রাজ্যের মানুষকে বিভক্ত করার জন্য চেষ্টা করছে, তারা ওই সমস্ত কথাবার্তা বলছে। তারা এবং গণতন্ত্রকে মানে না, সংবিধানকে মানে না, এবং এখানে জাতি উপজাতিদের ভিতরে একটা যে আমাদের শান্তিপূর্ণ যে সহাবস্থান, সেটা তারা দেখতে পারে না। সেজন্য এই সমস্ত কথাবার্তা বলছে। অমিত শাহর সঙ্গে আমার ছবিটা নিয়ে তাদের এত কেন গাত্রদাহ হইল? কি সমস্যা তাদের? সবার সঙ্গে তো অমিত শাহজির তো ওনারও তো কেস ছিল, ওনার রাজনৈতিক অনেক কেস ছিল, মার্ডার কেস পর্যন্ত ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় আমেরিকার ভিসা পর্যন্ত ক্যান্সেল হয়ে গেছে, সেটা সবাই জানে। এই সম্পর্কে ওনারা কথা কেন বলে না? আসামের অনেক জঙ্গি নেতা এখন মিনিস্টারও হয়ে গেছে, কেন কথা বলে? নাগাল্যান্ডে আছে, মিজোরামে আছে, কথা কেন বলে না?
তা আমার সম্পর্কে তারা এত উঠে পড়ে কেন লেগেছে, হঠাৎ করে কেন লেগেছে ওরা, সেটা বাঁচতে হবে। এখানে কিছু মিডিয়া আছে যারা বিক্রি হয়ে যায়, এখানে কিছু সাংবাদিক আছে তারা বিক্রি হয়ে যায়। সেই জন্য ওই সমস্ত বানানো গল্প তারা প্রচার করে, তাদের পত্র পত্রিকায় বলুক, সোশ্যাল মিডিয়ায় বলুক, বা তাদের ইউটিউবার চ্যানেলে বলুক, টিভি মিডিয়ায় বলুক, সেটাকে জনগণকে মিসগাইড করে একটা খারাপ বার্তা দেওয়ার জন্য তারা সব সময় তার চেষ্টা করে আসে, আগেও করছে, এখন করছে। ওইরকম গদি মিডিয়াগুলিকে আমি সাধারণত তাদের এই সমস্ত নিউজগুলিকে আমি রিয়াক্ট করি না।
স্যার,
শুনলেন প্রাক্তন জঙ্গি নেতা, বর্তমান তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য। তিনি বললেন, তিনি তো একা জঙ্গি নন, আর তিনি যদি জঙ্গি হয়ে থাকেন, কোর্ট বিচার করবে, কোর্ট তাকে কেন, কোর্টের বিচার কোর্টে হবে, তিনি তো একা জঙ্গি নন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথা বললেন, তিনি নাকি মার্ডার কেসের সঙ্গে যুক্ত আছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে থাকাকালীন তার আমেরিকান ভিসা বাতিল হয় এবং মিজোরামের মুখ্যমন্ত্রী লালডেঙ্গা, তিনি কিভাবে মুখ্যমন্ত্রী হলেন, এবং নাগাল্যান্ডের মন্ত্রী, আসামের এমপি, মন্ত্রী, অনেকের কথাই তিনি তুলে ধরলেন, তারাও নাকি জঙ্গি নেতা। অর্থাৎ রঞ্জিত দেববর্মা একা জঙ্গি নন। তিনি বললেন, তিনি আত্মসমর্থন না করলে কিংবা তাকে নির্বাচন কমিশনার কিভাবে টিকিট দিল, কিভাবে তাকে ছাড়পত্র দিল, কিভাবে দাঁড়াতে দিল, অর্থাৎ তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং সাংবাদিকদের বললেন, সাংবাদিকরা বিক্রি হয়ে গেছে, সাংবাদিকরা অন্যদের এটা দেখে না, অন্যদের এটা প্রচার করে না, শুধু তার নিজেরটাই প্রচার করে। অর্থাৎ সাংবাদিকদের উপরও তিনি আঙুল তুললেন, অর্থাৎ আঙুল তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যান্য প্রত্যেকের দিকে আঙুল তিনি দেখালেন। তিনি একা জঙ্গি নন, তিনি একা জঙ্গি নেতা নন, অর্থাৎ আরও আছে তার সঙ্গে। এভাবে তিনি কখনো রাজ্য জুড়ে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য সরব হচ্ছেন, কখনো তিপ্রা মথার দাবি নিয়ে সরব হচ্ছেন, কখনো তিপ্রা মথার সমর্থন তুলে নিয়ে সরব হচ্ছেন, কখনো কৃতি সিং দেববর্মা সাংসদ পদত্যাগ করবেন বলে বলছেন, কিন্তু আবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে তিনি চুপ হয়েছেন। আবার তিনি নিজেই বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ছবি দেখে তারা আবার কেন এগুলো নিয়ে জ্বলছে। অর্থাৎ রঞ্জিত দেববর্মা তিনি কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন, আপনারা প্রত্যেকটা বক্তব্য স্পষ্টই শুনলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।